শুভ্রা নতুন হাই স্কুলে ইতিহাসের শিক্ষিকা হিসেবে নিযুক্ত হয়। সে চাউমিন খেতে খুবই ভালোবাসে, তাই সে প্রথম দিন স্কুলে টিফিনে চাউমিন নিয়ে যায়। দুটো ক্লাস নেওয়ার পরেই তার ভীষণই চাউমিন খেতে ইচ্ছা হয়। তাই সে মনে মনে ভাবে, এখনও তো টিফিনের ব্রেক হয়নি, কিন্তু আমার এখনই চাউমিন খেতে খুব ইচ্ছা করছে। এক কাজ করি, কিছুক্ষণ পর সব টিচাররা স্টাফ রুম থেকে বেরিয়ে গেলেই আমি চাউমিন খেয়ে নেব, তাহলে কেউ আমাকে চাউমিন খেতে দেখতে পাবে না। এই ভেবে শুভ্রা বাকি টিচারদের স্টাফ রুমের বাইরে বেরিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। সবাই চলে গেলে শুভ্রা নিজের টিফিন খুলে চাউমিন খেতে শুরু করে। কিন্তু চাউমিন খেতে খেতে শুভ্রা ভুলে যায় যে এখন তার ক্লাস নাইনের ইতিহাসের ক্লাস আছে। অন্যদিকে ক্লাস নাইনের স্টুডেন্টরা নতুন টিচারের জন্য অপেক্ষা করতে থাকে। অনেকক্ষণ বাদে শুভ্রার চাউমিন খাওয়া শেষ হলে হঠাৎই তার ক্লাসের কথা মনে পড়ে। এ বাবা, আমার তো একটা ইতিহাস ক্লাস ছিল, আমি ক্লাস নিতে না গিয়ে বসে বসে চাউমিন খাচ্ছি। হাই হাই, প্রথম দিনে যদি প্রিন্সিপাল ম্যাডাম আমাকে এরকম দেখে ফেলে আমি খুব সমস্যায় পড়ে যাব। এই বলে শুভ্রা তাড়াতাড়ি ক্লাস নাইনে চলে যায়। টিচারকে এত দেরি করে ক্লাসে ঢুকতে দেখে সব স্টুডেন্টরা বেশ অবাক হয়। তার উপর শুভ্রা তাড়াতাড়ি করে চাউমিন খাওয়ার পর মুখটা মুছতে ভুলে যায়। এমনকি শুভ্রা জামাতেও অনেকটা চাউমিন লেগে থাকে। ম্যাডাম ম্যাডাম, আপনার মুখে চাউমিন লেগে আছে, আপনি এতক্ষণ চাউমিন খাচ্ছিলেন বুঝি? ওই জন্য আপনার ক্লাসে আসতে দেরি হয়ে গেল। আর কিছুক্ষণ পরেই তো ক্লাস শেষ হয়ে যাবে, আপনি ক্লাসে না আসলেই তো পারতেন ম্যাডাম। শুভ্রা স্টুডেন্টের মুখে এরকম কথা শুনে বিপদে পড়ে। বাচ্চাগুলো বুঝে গেছে যে আমি চাউমিন খেতে গিয়ে ক্লাসে আসতে লেট করেছি, আমাকে কিছু একটা করতে হবে। এই স্টুডেন্টগুলো যদি প্রিন্সিপাল ম্যামের কাছে আমার নামে কমপ্লেন করে তাহলে প্রথম দিনই আমার খেল খতম। শুভ্রা মনে মনে ভয় পেলেও সে মুখে কিছু প্রকাশ করতে চায় না। সে তাড়াতাড়ি করে নিজের মুখটা মুছে নিয়ে নন্দিনীকে বলে, না না, আমি কেন চাউমিন খাবো? আসলে আজকে প্রথম দিনে আমি তোমাদের সঙ্গে আলাপ করতে এসেছি। আজকে তোমাদের চাউমিনের ইতিহাস নিয়ে গল্প শোনাবো। আমি গল্পের মধ্যে দিয়ে তোমাদেরকে পড়িয়ে দেব। শোনো সবাই মন দিয়ে। চাউমিনের জন্ম চায়নাতে। খান রাজবংশীয়রা প্রথমেই চাউমিনের উদ্ভব ঘটান। চাউমিন কথার অর্থ হলো প্যান ফ্রাইড নুডলস। সবজি, ডিম, মাংস দিয়ে চাউমিন বানানো যায়। ধীরে ধীরে চাউমিন চায়না থেকে সারা বিশ্বের দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। ঠিক যেমনভাবে আমার মুখে একটু আগে চাউমিন দেখলে, ঠিক তেমনই। শুভ্রার কথা শুনে স্টুডেন্টরা খুবই আশ্চর্য হয়। এমনকি বেশ কিছু স্টুডেন্ট হাসাহাসি করতে শুরু করে।
কিন্তু ম্যাডাম, চাউমিনের ইতিহাস তো আমাদের সিলেবাসে নেই, আর কিছুদিন বাদেই তো আমাদের পরীক্ষা। আপনি আমাদের এখন এমন কিছু পড়ান কিংবা এমন কিছু নিয়ে গল্প করান যে জিনিসটা আমাদের সিলেবাসে আছে, তাহলে আমাদের পরীক্ষা দিতে সুবিধা হবে।
হ্যাঁ, চাউমিনের গল্প তো আমরা সবাই জানি। আপনি আমাদের বইয়ের পড়া পড়ান। আমাদের আগের ইতিহাসের টিচার অসুস্থতার জন্য আমাদের সিলেবাসটা খুব ভালো করে পড়াতে পারেননি, তাই আপনি যদি আমাদের সিলেবাসের পড়া পড়াতেন তাহলে বেশি ভালো হতো ম্যাডাম। বাচ্চাদের মুখে এরকম কথা শুনে শুভ্রা খুবই লজ্জা পেয়ে যায়। কিন্তু তখনই ঘন্টা পড়ে যাওয়ায় শুভ্রা স্টুডেন্টদের কথা দেয় সে পরের দিন এসে সিলেবাসের পড়া পড়িয়ে দেবে। এভাবে শুভ্রা সেদিন হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু স্টাফ রুমে যাওয়ার সঙ্গে সঙ্গে সে দেখে সেখানে প্রিন্সিপাল ম্যাডাম সুজাতা দেবী দাঁড়িয়ে আছেন। স্টাফ রুমের টেবিল আর মেঝেতে কে চাউমিন ফেলেছে? কে চাউমিন খাচ্ছ? তোমরা স্কুলের রুলস জানো না? কি ব্যাপার, কেউ উত্তর দিচ্ছ না কেন? তোমরা যদি আমাকে না বলো কে এই কাজটা করেছো, তাহলে আমি তোমাদের সবাইকে পানিশমেন্ট দেব। আমরা সবাই ক্লাস নিতে গিয়েছিলাম ম্যাডাম, একমাত্র আমাদের নতুন ম্যাডাম শুভ্রা কিন্তু স্টাফ রুমে ছিল, তাই ওই আপনাকে বলতে পারবে এখানে চাউমিন কোথা থেকে এলো। কি হলো শুভ্রা, তুমি কিছু বলো? ইয়ে মানে মানে আমার টিফিন কৌটোটা খুলে চাউমিন পড়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি। I am so sorry madam, আর এরকম হবে না। এই বলে শুভ্রা তাড়াতাড়ি করে টেবিল পরিষ্কার করে দেয়। দেখতে দেখতে এভাবেই দু একদিন কাটে। একদিন প্রিন্সিপাল ম্যাডাম শুভ্রাকে নিজের ঘরে ডেকে পাঠান। তোমার আগে যে হিস্ট্রির টিচার ছিলেন তিনি অসুস্থতার কারণে অর্ধেক দিন স্কুলে আসতেই পারতেন না, তাই আমাদের এবারের হাফ ইয়ারলি এক্সামটা নেওয়া হয়নি। তুমি যখন চলেই এসেছো, তুমি হাফ ইয়ারলি আর ফাইনাল এক্সাম একসঙ্গে নেবে। তুমি দুটো পরীক্ষারই কোয়েশ্চেন পেপার আজ থেকে বানাতে শুরু করে দাও। তবে হ্যাঁ, কোয়েশ্চেন পেপার স্কুলে বসে বানাবে, আর কোয়েশ্চেন পেপার স্কুলেই থাকবে। কোয়েশ্চেন পেপার যেন স্টাফ রুম বা স্কুলের বাইরে কোথাও না যায়। এই শুনে শুভ্রা স্টাফ রুমে চলে যায়। সেখানে বসে বসে সে কোয়েশ্চেন পেপার বানাতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার খুব খিদে পেয়ে যায়। উফ, দুটো এক্সামের কোয়েশ্চেন পেপার একদিনে বানাতে দিয়েছে, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। এক কাজ করি, বাইরে থেকে চাউমিন এনে এখানেই বসে বসে খেয়ে নিই, কোথাও পড়ে গেলে আমি পরে পরিষ্কার করে দেব। আর আমার এই এসির হাওয়া ছেড়ে বাইরে গিয়ে খেতে ইচ্ছে করছে না। এই ভেবে শুভ্রা বাইরে থেকে চাউমিন কিনে নিয়ে এসে স্টাফ রুমে বসে চাউমিন খেতে শুরু করে। অনেকটা পরিমাণে চাউমিন খেয়ে তার পেট ভরে যায়, যার ফলে তার খুবই ঘুম পায়। তাই তার ভীষণই ঘুম পাওয়ায় সে কিছুতেই কোয়েশ্চেন পেপার তৈরি করতে পারে না। কিছুক্ষণের মধ্যেই শুভ্রা ঘুমিয়ে পড়ে। ঠিক এমন সময় ক্লাস নাইনের একজন মেয়ে সোনালি স্টাফ রুমে শুভ্রা ম্যাডামের সঙ্গে দেখা করতে আসে।
ম্যাডাম তো দেখছি ইতিহাসের কোয়েশ্চেন পেপার তৈরি করতে করতে ঘুমিয়ে পড়েছে। বাবা খুব ভালো। কয়েকদিনের মধ্যেই শুনেছি আমাদের স্কুলে দুটো ইতিহাস এক্সাম একসঙ্গে হবে, কিন্তু আমি তো কিছুই পড়িনি। আমি একটা কাজ করব, এই ম্যাডামের সঙ্গে ভাব জমিয়ে সমস্ত পড়া শিখে নেব, তা না হলে আমি তো পাশ করতেই পারবো না। এমন সময় শুভ্রা ম্যাডামের পাশে চাউমিনের খালি বাক্সটা রাখা দেখে সোনালি বুঝতে পারে চাউমিন খাওয়ার পরেই শুভ্রা ম্যাডাম ঘুম দিচ্ছে। তাই তখনই সোনালি চুপি চুপি ইতিহাসের একটা কোয়েশ্চেন পেপার নিয়ে নেয়, আর সেটা কেউ জানতেও পারে না। এ কি, আমার কোয়েশ্চেন পেপার কোথায় গেল? অবশ্য ফোনে একটা ছবি তুলে রেখেছি, ওই ছবিটা দেখেই আবার লিখে নেব। এখন কে শুধু শুধু আবার কোয়েশ্চেন পেপার খুঁজতে যাবে? এই বলে শুভ্রা আবার কোয়েশ্চেন পেপার বানাতে শুরু করে। এভাবেই সেই দিনটা কাটে। পরের দিন সোনালি তার মাকে বলে অনেক বেশি করে চিকেন, লাল হলুদ সবুজ capsicum, soya sauce, spring onion ইত্যাদি দিয়ে সুন্দর করে চাউমিন বানিয়ে স্কুলের টিফিনে নিয়ে আসে। সোনালি স্টাফ রুমে এসে দেখে শুভ্রা ম্যাডাম তখনও কোয়েশ্চেন পেপার তৈরি করছে। ম্যাডাম, আমি ইতিহাসের কয়েকটা কোয়েশ্চেন বুঝতে পারছি না, আপনি যদি আমাকে একটু বুঝিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো। আসলে আমরা এই বছরটা ভালো করে সিলেবাস কভার করতে পারিনি, আর সামনেই পরীক্ষা তো, তাই আপনার কাছে একটু বুঝতে এলাম। না না, সে তো খুব ভালো কথা, এসো। তুমি কি বুঝতে পারছো না আমাকে বলো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তোমরা যখনই কিছু বুঝতে পারবে না আমার কাছে আসবে, একজন টিচার হিসেবে এটাই তো আমার কর্তব্য। এই শুনে সোনালি কিছুক্ষণ ধরে ম্যাডামকে সিলেবাসের মধ্যে থেকেই কিছু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে ব্যস্ত রাখে। এই যা ম্যাডাম, আমি তো আপনাকে বলতেই ভুলে গেছি, আজকে আমার মা স্পেশাল চাউমিন বানিয়েছে। আমি আপনার জন্য এক টিফিন চাউমিন এনেছি। আপনি চাউমিন খেতে খুব ভালোবাসেন তাই না? এই চাউমিনটা খেয়ে দেখুন, আপনার খুব ভালো লাগবে। এই শুনে শুভ্রা খুবই খুশি হয়, তাই সে তখনই সোনালির চাউমিন খেতে শুরু করে দেয়। অনেকটা পরিমাণে চাউমিন একসঙ্গে খেয়ে ফেলায় শুভ্রার পেট ভরে যায়, তাই আবার শুভ্রার প্রচণ্ড ঘুম পেয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই শুভ্রা ঘুমিয়ে পড়লে সোনালি সেই সুযোগে সমস্ত কোয়েশ্চেন কপি করে নেয়। আমি দুটো পরীক্ষার কোয়েশ্চেন পেপারই পেয়ে গেলাম, এখন আর আমাকে শুধু শুধু খেটে গোটা সিলেবাস কভার করতে হবে না। এই বছরটা সবারই ইতিহাস পরীক্ষা খুব খারাপ হবে, একমাত্র আমারই ভালো হবে। এই ভেবে মনের আনন্দে সোনালি সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে স্কুলে ইতিহাসের পরীক্ষা শুরু হয়, কিন্তু অনেকগুলো অধ্যায় একসঙ্গে পড়তে না পারায় ইতিহাসের কোয়েশ্চেন পেপার দেখে সমস্ত স্টুডেন্টরা ভীষণ ঘাবড়ে যায়। অন্যদিকে শুভ্রা কাজের ফাঁকে স্টাফ রুমে গিয়ে চাউমিন খেতে ব্যস্ত হয়ে পড়ে। এরই মধ্যে হঠাৎ করে রাজ নামে একজন স্টুডেন্ট শুভ্রা ম্যাডামকে ডেকে পাঠায়। এমন সময় শুভ্রা ম্যাডাম ভীষণই বিরক্ত হয়ে পরীক্ষার হলে চলে যায়।
ম্যাডাম, আপনি ইতিহাসের কোশ্চেন এত কঠিন কেন বানিয়েছেন? আপনাকে তো আমরা সবাই বলেছিলাম এই বছরটা আমাদের ভালোভাবে ইতিহাস পড়া হয়নি, কিন্তু আপনি যে কোশ্চেন বানিয়েছেন এতে আমরা পাস করবো বলেও তো মনে হচ্ছে না।
দেখো, প্রিন্সিপাল ম্যাডামের কথা অনুযায়ী আমি সমস্ত কাজ করেছি। এখন কোয়েশ্চেন যদি একটু কঠিন আসে তাহলে আমার কিছু করার নেই। তোমাদের আগে থেকে পড়াশোনা করতে হতো। টিচার অ্যাবসেন্ট বলে তোমরা কেউ ইতিহাস বই খুলেও দেখোনি, এখন সেটারই ফল পাচ্ছ। কিন্তু যদি গোটা ক্লাসের নাম্বার খুব খারাপ আসে তাহলেই আমি তোমাদের সবাইকে পাশ করিয়ে দেব। এই কথা শুনে স্টুডেন্টরা একটু শান্ত হয়, কারণ তারা সবাই জানে ইতিহাস পরীক্ষা গোটা ক্লাসের কারোরই ভালো হবে না। কিছুদিনের মধ্যেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে রাজ, নন্দিনী এবং বাকি স্টুডেন্টরা জানতে পারে সোনালি ইতিহাসে প্রথম হয়েছে। সে একশোতে একশো পেয়েছে, কিন্তু বাকি গোটা ক্লাস ফেল করে গেছে। এই ঘটনা দেখে ক্লাসের প্রত্যেকেই খুবই অবাক হয়। তাই সমস্ত স্টুডেন্টরা মিলে প্রিন্সিপাল ম্যাডামের কাছে গিয়ে অভিযোগ জানাতে শুরু করে।
ম্যাডাম, আপনি কিছু করুন। দেখুন, গোটা ক্লাস এভাবে ফেল করে যাওয়া আর একটাই মাত্র স্টুডেন্ট সব প্রশ্নের উত্তর দিয়ে পাস করা ভীষণ আশ্চর্যের ব্যাপার লাগছে। আমাদের সন্দেহ শুরু হচ্ছে শুভ্র ম্যামের সঙ্গে সোনালির নিশ্চয়ই কোনো রকম যোগসূত্র আছে।
আচ্ছা, তোমরা কেউ চিন্তা করো না, আমাদের স্টাফ রুমে একটা সিক্রেট সিসিটিভি ক্যামেরা আছে। আমি ওই সিসিটিভি ক্যামেরা চেক করে বলে দিচ্ছি আসল সত্যিটা কি। Sujata Devi C C T V camera check করতে গিয়ে দেখেন প্রথমবার শুভ্রা ম্যাডাম চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়ে, আর তারপরেই সোনালি কোয়েশ্চেন পেপার নিয়ে চলে যায়। পরের দিন সোনালি নিজে এসে শুভ্রা ম্যাডামকে চাউমিন খাইয়ে কোয়েশ্চেন পেপার কপি করে নিয়ে চলে যায়। এভাবেই আসল ঘটনা জানার পর সুজাতা ম্যাডাম ভীষণ পরিমাণে রেগে যান। তোমার এই চাউমিন খাওয়ার লোভের জন্য আমাদের স্টুডেন্টদের কত বড় ক্ষতি হয়ে গেল, তোমার কোনো ধারণা আছে? শেষমেশ তুমি কিনা চাউমিনের জন্য এতগুলো স্টুডেন্টদের ভবিষ্যৎ নষ্ট করে দিতে চাইছো। তুমি শিক্ষক হওয়ারই যোগ্য নও। তোমাকে আমি স্কুল থেকে বের করে দেবই, তার উপর এমন ব্যবস্থা করব যাতে কোনো স্কুলে তুমি চাকরি করতে না পারো। আর সোনালি, তোমাকে আমি স্কুল টিসি দিচ্ছি, এই স্কুলে তোমার আর কোনো জায়গা নেই। এমন কথা শুনে শুভ্রা খুবই কান্নাকাটি করতে শুরু করে। না না ম্যাডাম, প্লিজ আপনি এরকম করবেন না, আমি বুঝতে পারিনি আমার চাউমিন খাওয়ার জন্য এত বড় একটা ব্যাপার হয়ে যেতে পারে। আসলে পেট ভরে চাউমিন খাওয়ার পর আমার খুব ঘুম পায়, সবাই ভাত ঘুম দেয়, আমি আবার চাউমিন ঘুম দিই। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো স্কুলে চাউমিন নিয়ে আসবো না। আমি সব স্টুডেন্টকে পাশ করিয়ে দেব, আর এরপর থেকে আমি সব স্টুডেন্টকে ভালো মতো পড়াশোনা করাবো, আমি কথা দিচ্ছি। আপনি দয়া করে আমাকে একটা সুযোগ দিন ম্যাডাম। এভাবেই শুভ্রা অনেক কাকুতি মিনতি করলে অবশেষে সুজাতা দেবী শুভ্রাকে ক্ষমা করে দেন। সেদিনের পর থেকে শুভ্রা আর কোনোদিনও স্কুলে চাউমিন নিয়ে যায় না। স্কুল থেকে বাড়িতে ফিরে আসার পরেই শুভ্রা মন ভরে চাউমিন খায়, কারণ সে এখন স্কুলে গিয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে ভালো মতো পড়াশোনা শেখায়। তাই স্টুডেন্টদেরও আর শুভ্রা ম্যাডামকে নিয়ে কোনো অভিযোগ থাকে না।
গীতা চাকরির সূত্রে তার মেয়ে মিষ্টি এবং শাশুড়ি মা পারমিতা দেবীকে নিয়ে গ্রামে ট্রান্সফার হয়ে চলে আসে। তিন বছর আগে তার স্বামী মারা যাওয়ায় সংসারের দায়িত্ব তার মাথার উপর এসে পড়ে। এর ফলে সে চাকরি করার সঙ্গে সঙ্গে পরিবারের খুব ভালো মতো খেয়াল রাখে। সে যেহেতু চাকরি করে, সেই কারণে সে তার পরিবারের দেখাশোনার জন্য মালতীকে নিজের কোয়ার্টারে রেখে দেয়। একদিন, আজকে রবিবার, আমার সারাদিন ছুটি আছে, কি খাওয়া যায় বলতো মালতী? কারণ প্রত্যেক দিন তো তুই রান্না করিস, তাই আজকে আমি ভাবছি আমি সবার জন্য রান্না বান্না করব। দিদিমণি, আমাদের গ্রামে খুব ভালো মাছ পাওয়া যায়, আর এখান থেকেই সব ব্যবসায়ীরা শহরে মাছ কিনে নিয়ে যায়। আমি তোমাকে বাজার থেকে মাছ কিনে এনে দিচ্ছি, তুমি মাছ ভাত রান্না করে নাও। আমার মেয়ে আর শাশুড়ি মা তো একেবারেই কাঁটা বেছে মাছ খেতে চায় না, আর আমারও কাঁটা বাছতে বিরক্ত লাগে, তাই মাছ রান্না করলে কেউ ভালোভাবে খাবে না। কি করে মাছ রান্না করি বলতো? আরে আমাদের এখানকার মাছ একেবারে টাটকা, তুমি কাঁটা সমেত চিবিয়ে খেয়ে নিতে পারবে। আর মাসিমাকে আর তোমার মেয়েকে আমি কাঁটা বেছে মাছ খাইয়ে দেব। আমি বাজারের ব্যাগ নিয়ে মাছ আনতে চললাম। এই বলে মালতী বাজারের ব্যাগ নিয়ে মাছ কিনতে বাজারে চলে যায়। সে তার মালকিনের জন্য রুই কাতলা, ভেটকি, পমফ্রেট এবং চিংড়ি মাছ নিয়ে চলে আসে। মালতীর হাতে এত বিভিন্ন ধরনের মাছ দেখে গীতা ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ সে শহরে এত ভালো এবং টাটকা মাছ এর আগে কখনো দেখেনি। এর ফলে সে নিজের হাতে সমস্ত মাছ ভালো করে ধুয়ে নেয়। সে রুই মাছের ঝোল, দই কাতলা, ভেটকি পাতুরি, পমফ্রেট মাছের ঝোল এবং চিংড়ি মাছের মালাইকারি রান্না করে। আজকে আমরা জমিয়ে সবাই মাছ ভাত খাবো। গ্রামের মাছের স্বাদই আলাদা, আর মাছ খেতে আমার তো বরাবরই ভালো লাগে। শুধুমাত্র আমার মেয়ে আর শাশুড়ি মায়ের জ্বালায় খেতে পারি না। গীতা ছোটবেলায় তার মা রানী দেবী সবসময় মাছের ঝোল এবং ভাত রান্না করে তাকে খাওয়াতো। গীতা কলেজ থেকে ফিরে আসার পর যখন তার মায়ের কাছে খেতে চাইতো, তখন সে তাকে মাছের ঝোল এবং ভাত পরিবেশন করে দিত। মাছের ঝোল দেখে গীতা ভীষণ পরিমাণে বিরক্তি প্রকাশ করত, কারণ তার মাছ ভাত খেতে একেবারেই পছন্দ হতো না। তুমি প্রত্যেকদিন মাছ আর ভাত রান্না করো কেন মা? আমার মাছ ভাত খেতে একেবারে ভালো লাগে না। তুমি আর বাবা রোজ মাছ ভাত খাও বলে আমাকেও রোজ রোজ মাছ দিয়ে ভাত খেতে হবে, তার কোনো মানে নেই। তোর বাবা আজকে সকালবেলা টাটকা পাবদা মাছ নিয়ে এসেছে, আর আমি পাবদা মাছ দিয়ে বড়ি আর বেগুন দিয়ে ভালো করে রান্না করেছি। তুই হা কর, আমি তোকে খাইয়ে দিচ্ছি। পাবদা মাছে বেশি কাঁটা নেই, মাঝখানে মাত্র একটাই কাঁটা থাকে। দেখবি এই মাছ খেতে তোর খুব ভালো লাগবে।
এই বলে রানী দেবী তার মেয়েকে পাবদা মাছ দিয়ে ভাত মেখে খাইয়ে দেয়। গীতার পাবদা মাছের ঝোল এবং ভাত খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। এর ফলে সে তিন চারটে পাবদা মাছ একা একাই খেয়ে ফেলে। তারপর থেকে ধীরে ধীরে তার মা তাকে বিভিন্ন ধরনের মাছ রান্না করে খাওয়ায়। এর ফলে সেও তার বাবা মায়ের মতোই প্রত্যেকদিন মাছ ভাত খেতে অভ্যস্ত হয়ে পড়ে। দিদিমণি, কি হয়েছে তোমার? তুমি রান্না করা মাছগুলোর দিকে তাকিয়ে কি ভাবছো? ওদিকে তোমার মেয়ে আর শাশুড়ি মায়ের খিদে পেয়ে গেছে, পাগল করে দিচ্ছে। তাড়াতাড়ি ওদেরকে মাছ ভাত খেতে দাও। হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমি আসছি। এই বলে গীতা ডাইনিং টেবিলে বিভিন্ন ধরনের রান্না করা মাছ এবং সরু চালের গরম গরম ভাত সকলের পাতে পরিবেশন করে। মালতী তার মেয়ে এবং শাশুড়ি মাকে মাছ বেছে দেয়। এত বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মাছ দেখে গীতা আর লোভ সামলাতে পারে না। সেও নিজের মতো সমস্ত মাছ খেতে শুরু করে। গীতার মেয়ে এবং শাশুড়ি মায়ের ভাত খাওয়া হয়ে গেলে মালতীও নিজের জন্য ভাত এবং মাছ নিয়ে খেতে বসে পড়ে। এভাবেই প্রত্যেকদিন গীতা মাছ ভাত খাওয়া শুরু করে দেয়। একদিন গীতার অফিসে,
গীতা, তুমি অফিসের মাইক্রোওভেনে খাবার গরম করতে গিয়েছিলে তো, কিন্তু তুমি কি এমন গরম করেছো যে আমরা কেউ গন্ধে টিকতেই পারছি না? ইস, কি বাজে গন্ধ! মাইক্রোওভেনে আমরা কেউ গন্ধের জন্য খাবার গরম করতেই পারছি না।
আজকে সকালে আমার বাড়ির কাজের মেয়েটা বেশ অনেকটা শুটকি মাছ আর ভাত রান্না করেছিল, আর আমি শুটকি মাছ দিয়ে ভাত খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি, তাই শুটকি মাছ নিয়ে এসেছি। আমি ওই শুটকি মাছটাই গরম করেছি।
সে কি, তুমি অফিসে শুটকি মাছ নিয়ে এসেছো? ছি ছি ছি, ওই বাজে গন্ধযুক্ত মাছ কেউ খায় নাকি? তোমার ওই বাসি পচা মাছ খাওয়ার জ্বালায় আমরা কেউ অফিসে কাজই করতে পারবো না তো দেখছি।
একেবারেই আমার মাছ ভাত খাওয়া নিয়ে সমালোচনা করার চেষ্টা করবেন না। আর অফিসের মাইক্রোওভেন সকলকে খাবার গরম করার জন্য দেওয়া হয়েছে, আমার যা ইচ্ছা আমি তাই খাবার গরম করব। এই বলে গীতা ক্যান্টিনে বসে ভালো করে শুটকি মাছ দিয়ে ভাত খেতে শুরু করে। গীতার এরকম মাছ আর ভাত খাওয়া দেখে সকলে তার প্রতি ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। মালতী এভাবে প্রত্যেকদিন বাজার থেকে বিভিন্ন ধরনের টাটকা মাছ নিয়ে আসে। এর ফলে গীতার মাছ খাওয়ার প্রতি আরো বেশি পরিমাণে লোভ বেড়ে যায়। দিদি, আজকে বাজারে গিয়ে আমি চুনোপুঁটি আর মৌরলা মাছ কিনে এনেছি, আর সেই মাছগুলো ভালো করে ভাজবো, তারপর কাতলা মাছের কালিয়া রান্না করব। তুমি তাড়াতাড়ি অফিস থেকে চলে এসো, তারপর সবাই মিলে রাত্রিবেলায় মাছ ভাত খাওয়া হবে। উফ, তুই এসব বলে আমাকে আর মাছের প্রতি লোভ দেখাস না তো, না হলে অফিসে গিয়ে আমার কাজে মন বসবে না। আর কাতলা মাছের কালিয়াতে একটু বেশি ঝাল দিবি, আমার ঝাল ঝাল কাতলা মাছের কালিয়া খেতে খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে দিদি, তুমি যেভাবে বললে আমি সেভাবেই রান্না করে দেব। কিছুক্ষণ পর গীতা অফিসে চলে যায় এবং মালতী সকলের জন্য মাছ ভাত রান্না করা শুরু করে। গীতার মাছের প্রতি আসক্তি বেড়ে ওঠার পেছনে মালতী অনেকটা পরিমাণে দায়ী ছিল, কারণ সে ইচ্ছা করেই প্রত্যেকদিন বাজারে গিয়ে তার মালকিনের জন্য বিভিন্ন ধরনের মাছ কিনে নিয়ে আসতো।
এই বাড়িতে রোজ মাছ রান্না হচ্ছে, তাতে আমার ভালোই হচ্ছে, কারণ আমি ভালো মন্দ খেতে পারছি। আর যা মাছ বেঁচে যাচ্ছে আমি আমার পরিবারের জন্য প্রত্যেকদিন নিয়ে যেতে পারছি। ঈশ্বর করুক যেন আমার মালকিনের মাছ ভাতের প্রতি লোভ সারা জীবন থেকে যায়। দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে এবং ধীরে ধীরে গীতা আরো বেশি পরিমাণে মাছ ভাতের প্রতি লোভী হয়ে ওঠে, যেটা তার শাশুড়ি মা এবং মেয়ে একেবারেই পছন্দ করে না। তারা গীতাকে রোজ রোজ মাছ ভাত খেতে বারণ করলেও গীতা কারোর কোনো কথাই শুনতে চায় না। বৌমা, তুমি তো দেখছি বাড়িতে মাংস কিংবা ডিম নিয়ে আসা বন্ধই করে দিয়েছো। প্রত্যেকদিন এভাবে মাছ খেয়ে বেঁচে থাকা যায়? তোমার মেয়েটা এখনো ছোট, ও শরীরের জন্য মাংস আর ডিমও মাছের মতো ঠিক একইভাবে দরকার। আমার মেয়ের ব্যাপার আমি বুঝে নেব, আপনি আমাদের মাছ খাওয়া নিয়ে এত বেশি মাথা ঘামাবেন না তো, না হলে আপনার শরীর খারাপ হয়ে যাবে। আর শহরে এরকম ফ্রেশ মাছ কোথাও পাওয়া যায় না। আমি পেপারে পড়েছি মাছ খেলে বাচ্চাদের মাথার স্মৃতিশক্তি অনেক বেড়ে যায়, তাই আমি আমার মেয়েকে সবসময় মাছ ভাতই খাওয়াবো। তোমার এই মাছ ভাত খাওয়ার পাগলামির জন্য তুমি একদিন বড়সড় বিপদে পড়বে, তখন বুঝবে কত ধানে কত চাল হয়। আমার এমনি এমনি মাথার চুলগুলো পাকেনি, তাই বড়রা যা বলছে একটু শুনতে হয়। এই বলে পারমিতা দেবী নিজের ঘরে চলে যায়, কিন্তু গীতা তার শাশুড়ি মায়ের কোনো কথাই পাত্তা দেয় না। দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। পারমিতা দেবীর বোনের শরীর খারাপ হলে সে কিছুদিনের জন্য শহরে তার বোনের বাড়িতে যায়। একদিন গীতার অফিসে ভীষণ পরিমাণে কাজের চাপ থাকায় সে সকাল সকাল অফিসের পথে রওনা দেয়। মালতী, আজকে সকাল থেকে আমার নিজের মায়ের কথা ভীষণ পরিমাণে মনে পড়ছে। উনি আমাকে সবসময় পাবদা মাছের ঝোল দিয়ে ভাত মেখে খাওয়াতো। আচ্ছা দিদি, তুমি একদম চিন্তা করবে না। আমি কালকেই বাজারে বড় বড় পাবদা মাছ দেখেছি, তাই আমি একটু পরে গিয়ে পাবদা মাছ নিয়ে আসবো। আর বেগুন দিয়ে বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করব। তুমি আর তোমার মেয়ে পাবদা মাছের ঝোল দিয়ে ভাত খেও, কেমন? তুই খুব ভালো, আমার মনের কথা বুঝতে পেরেছিস। তুই আমার বাড়িতে কাজ করছিস, সেই কারণে আমার বাড়ি নিয়ে আর কোনো চিন্তা থাকে না। এই বলে গীতা অফিসে চলে গেলে মালতী সব ধরনের মাছ রান্না করে রাখে, বিশেষ করে পাবদা মাছের ঝোল এবং ভাত সে ভালো করে রান্না করে। দেখতে দেখতে রাত্রি নেমে আসে। গীতা পাবদা মাছের ঝোল এবং ভাত খাবে বলে অফিস থেকে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে সে বাড়ি এসে পৌঁছায়। বাড়িতে ঢোকার পর সে এক ভয়াবহ দৃশ্য দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। গীতা দেখে যে তার মেয়ে মিষ্টি মুখে পাবদা মাছ নিয়ে অজ্ঞান হয়ে মাটিতে শুয়ে আছে এবং তার মুখ দিয়ে ভীষণ পরিমাণে রক্ত পড়ছে। এই মিষ্টি, তোর কি হয়েছে? তুই এরকম করে অজ্ঞান হয়ে পড়ে আছিস কেন? আমার মনে হচ্ছে মিষ্টির গলায় পাবদা মাছের বড় কাঁটা আটকে গেছে।
গীতা তার মেয়েকে নিয়ে সেই রাত্রিবেলা কোথায় যাবে কিছুই বুঝে পায় না। সে সারা বাড়িতে মালতীকে খুঁজলেও কোথাও তাকে খুঁজে পায় না। এর ফলে গীতা একাই কাঁদতে কাঁদতে তার মেয়েকে নিয়ে একটি রিকশায় উঠে পড়ে এবং সামনেরই প্রাথমিক চিকিৎসালয় কেন্দ্রে যায়। ডাক্তারবাবু মিষ্টির এরকম অবস্থা দেখে সেই মুহূর্তে অপারেশন থিয়েটারে তাকে নিয়ে চলে যায়। ডাক্তারবাবু মিষ্টির অপারেশন করা শুরু করে। ঠিক সেই মুহূর্তে মালতী কাঁদতে কাঁদতে চিকিৎসা কেন্দ্রে চলে আসে। গীতা তাকে দেখে ভীষণ পরিমাণে রেগে যায়। এই, তুই আমার মেয়ের সাথে কি করেছিস যে ওর মুখে গলায় এভাবে কাটা আটকে গেছে? আমার মেয়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমি তোকে ছেড়ে কথা বলবো না, কিন্তু তোর উপর আমার মেয়ের দায়িত্ব দিয়ে যাওয়া একেবারেই উচিত হয়নি। বিশ্বাস করো দিদি, আমি ইচ্ছা করে কিচ্ছু করিনি। আসলে সেদিন বিকালবেলা মিষ্টি টিউশন থেকে ফিরে আসলে তার ভীষণ পরিমাণে খিদে পায় এবং সে মাছ ভাত খাওয়ার জন্য বায়না শুরু করে। মালতী সেই মুহূর্তে মিষ্টিকে ভাত এবং মাছের ঝোল মেখে খাওয়াতে শুরু করে। আর ঠিক তখনই মালতীর ফোনে তার বাড়ি থেকে কল আসে।
কি হলো মালতী, তুমি যে বলেছিলে তোমার মাছের ঝোল আর ভাত রান্না হয়ে গেলে তুমি আমাদের জন্য পাবদা মাছের ঝোল আর ভাত নিয়ে আসবে, তাহলে কি হলো? তোমার ছেলে বাড়ি এসে পাবদা মাছ খাবে বলে তো কান্নাকাটি করছে।
আরে আমি আমার মালকিনের মেয়েকে মাছ ভাত খাওয়াচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি পাবদা মাছের ঝোল ভাত নিয়ে আসছি। এই বলে মালতী ফোন রেখে দেয়। সে টিফিন বক্সে তার বাড়ির জন্য পাবদা মাছের ঝোল এবং ভাত প্যাক করে নেয়। সে মিষ্টিকে কিছুক্ষণের জন্য একা থাকতে বলে নিজের বাড়ির জন্য খাবার নিয়ে চলে যায়। কিন্তু মিষ্টির তখনও ভাত এবং মাছ খাওয়া শেষ না হলে সে পাত ছেড়ে উঠতে চায় না। এর ফলে সে নিজের হাতে একা একা মাছ ভাত খেতে শুরু করে। সে পাবদা মাছের ঝোল এবং ভাত খেতে ভীষণ পরিমাণে ভালোবাসত, তাই সে মাছের বাটি থেকে একটা বড় পাবদা মাছ নিজের পাতে তুলে নেয়। আমি এখন বড় হয়ে গেছি, তাই আমি একাই পাবদা মাছ বেছে ভাত দিয়ে মেখে খেয়ে নিতে পারবো। আর আমি মাকে বলতে শুনেছি গ্রামের মাছ এত ভালো যে মাছ না বেছেই কাটা শুদ্ধ চিবিয়ে খেয়ে নেওয়া যায়। এই বলে মিষ্টি একটি বড় গোটা পাবদা মাছ মুখের মধ্যে ঢুকিয়ে নেয়। আর ঠিক সেই মুহূর্তে মাছের কাঁটা মিষ্টির গলায় আটকে যায়। এর ফলে সে জোরে আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। তার মুখ থেকে রক্ত বেরোতে শুরু করে। সেই মুহূর্তে বাড়িতে কেউ উপস্থিত না থাকায় মিষ্টিকে কেউ উদ্ধার করতে পারে না। এই সমস্ত কিছু জানতে পেরে গীতা খুবই কান্নাকাটি করতে থাকে। ডাক্তারবাবু মিষ্টির অপারেশন করে তাকে জেনারেল বেডে দিয়ে দেয়।
ম্যাডাম, আমি আপনার মেয়ের মুখ আর গলা থেকে পাবদা মাছের সবকটা কাটা বের করে দিয়েছি, কিন্তু ও পুরোপুরি এখন আতঙ্ক থেকে মুক্ত হতে পারেনি। ওর বয়সটা অনেক ছোট হওয়ায় ও ভীষণ পরিমাণে আহত হয়েছে।
আমাকে ক্ষমা করে দাও দিদি, আমি যদি জানতাম এরকম কোনো ঘটনা ঘটবে তাহলে আমি কোনোদিনও বাড়ি ছেড়ে যেতাম না। মিষ্টি কেন মাছ নিয়ে খেতে গেল আমি বুঝতে পারছি না। ওইটুখানি মেয়ে খুব কষ্ট পেয়েছে। আমি আর কোনোদিনও বাড়িতে মাছ নিয়ে আসতে বলবো না তোকে। আর মালতী, তুই কেন আমার মেয়েকে একা ছেড়ে চলে গেলি? আর তাছাড়া তোর জন্যই তো আমাদের মাছের প্রতি এরকম আসক্তি হয়েছিল।
গীতা তার মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে আসে। গীতা এবং মালতী দুজনে মিলে মিষ্টিকে সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে। তারপর থেকে গীতা আর কখনো মাছ ভাত খায় না।